হে আল্লাহ, আমার যেন কেউ না দেখে। কেউ দেখার আগে কাজটা করে ফেলতে হবে। আশেপাশে কেউ নেই, টাকাগুলো কাটার দিয়ে ভালো করে বাইন্ধে দিই। এই তো বান্ধা হয়ে গেছে। এবার টাকাগুলো এই জায়গায় রেখে দিই, এই জায়গায় থাক। আশেপাশে তো কেউ তো দেখিনি তো? না, কেউ নেই, এই সুযোগে চলে যাই। হ্যাঁ হাসান চল, কাজ হয়ে গেছে।
ও ভাই দাঁড়ান, কিছুই তো বুঝলাম না, আপনি ওই জায়গায় টাকা সরায় রেখেছেন কেন?
আরে কি দেখি করেছি সবকিছু তোরে আমি পরে বুঝাই কমানে, তুই এখন চল তাড়াতাড়ি আয়।
আচ্ছা চলেন।
এ ভাই, তুই কনে গেলি রে?
আমাদের বইতি এই ভেন্ডি গাছগুলো কাটতে গেলাম, বয়স হয়ে গেছে তো তাই কাটে ফেলেছি।
ও, ছেলের পক্ষতে তো ছেলের বাপ ফোন দিল, দিয়ে কইলো শুভ কাজ যত তাড়াতাড়ি হয় ততই ভালো।
টাকার কাছ থেকে গল্প সারে রে ভাই, আর বিয়ের কাজ তো 2-5 হাজারে মেটে না, মিনিমাম 50,000 টাকা লাগবে। এই টাকাগুলো আমি এখন কোনতে ম্যানেজ করব?
আমি তো বুঝতে পারতেছি না কি দিয়ে কি করব। এই মুহূর্তে বোনটার বিয়েও যদি ভেঙে যায়।
আরে ভাই এসব কথা মুখে আনিস নে, আমাদের আল্লাহ তো একজন আছে, ওই আল্লাহ আমাদের বিপদেতে মুক্ত করবে।
আরে ভাই, আল্লাহ তো একজন আছে, আল্লাহ তো কিছু একটা করবেই। কিন্তু ভাই শুধু তো বিয়ের খরচ না, বিয়ের পরেও তো খরচ আছে। ছেলের বাপ তো আবার দাবি করেছে বিয়ের পরে ছেলের নাকি মোটরসাইকেল দেওয়া লাগবে। তাই আমি করছিলাম কি ভাই, জাগের এত দাবি দাবা, জাগের এত চাওয়া পাওয়া, তাগের সাথে আসলে আত্মীয়তা করা যায় না।
আরে ভাই এসব কথা বলিস না তো, মেলা কষ্ট করে এই সম্বন্ধটা জোগাড় করেছি, আর এই মুহূর্তে যদি বোনের বিয়েটা ভেঙে যায় আমাদের বোনটা মেলা কষ্ট পাবে। সে ভাববে কি তার বাপ যদি বেঁচে থাকতো আজকে তার এই দিনটা দেখা লাগতো না। যত কষ্টই হোক বিয়েটা এই জায়গায় দেবো।
আচ্ছা ভাই, তাহলে একটা কাজ কর, যেটা ভালো বুঝিস সেটাই কর। আমি একটু বাজারের দিকে যাচ্ছি, তুই তাহলে বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে। হে আল্লাহ, আমাদের বোনটা যেন ভালোভাবে পার করতে পারি। তার জন্যই তো কই ফ্যান করে নাকা, এদিকে তো ময়লায় ভরে রয়েছে।
আলামিন।
হ্যাঁ মইনুল ভাই, আপনি আমাকে বাড়ি?
আরে ভাই আমি একটু দরকারে আইলাম তোর কাছে।
আরে মইনুল ভাই যে, আপনি আমাকে বাড়ি?
হ্যাঁ ভাই, আমি ওই তোর ভাইয়ের কাছে আইলাম একটু দরকারে।
ও আচ্ছা,
আলামিন, আমি তো আমার ওই আমের বাগানটা নিয়ে একটা বিপদের মধ্যে পড়ে গেছি। আমার ওই আম বাগানে টুকটাক কাজ করার জন্য আর দেখাশোনা করার জন্য একটা লোক লাগবে। আগে যে লোকটা কাজ করতো ও চলে গেছে, ও নাকি আর আসবে না। তাই আমি তোর কাছে আসলাম, তুই তো ফিরেই আসিস। তা তুই যদি একটা মাস আমার আম বাগানে থাকতিস আমার মেলা উপকার হইতো। তুই যেন আবার কিছু মনে করিস নে ভাই।
আরে না ভাই, কি মনে করবো, আমি আজকে তে আপনার বইতে কাজ করবানে।
তাহলে তুই বিকেলে আম বাগানে চলে যা, যাই ঘাসগুলো পরিষ্কার করবি, আম গাছের গোড়ায় ঘাসে ভরে গেছে। তাহলে একটু তাড়াতাড়ি যাস ভাই, আমি এখন চলে গেলাম, বিকেলে আমি যাবানে।
আচ্ছা ভাই ঠিক আছে। এই রানা, তাহলে তুই ওই গরু কাটার গা ধোয়া দিস নে, ভাই যে কাজের কথা কয়ে গেল, আমি আবার ভাইয়ের কাজে যাব।
হ্যাঁ।
একদিন মাটির ভিতরে হবে। কি রে, ওরে আল্লাহ, এ তো দেখতেছি টাকা, এতগুলো টাকা এই জায়গায় কি করে আসলো? সব তো দেখতেছি আসল টাকা। দেখি এই জায়গা আর আছে কি? না আর তো নেই। আল্লাহ, এই টাকাগুলো আমি এখন কি করব? এতগুলো টাকা, এক কাজ করি, এই বিষয়টা আমি মইনুল ভাইরে জানাই। মইনুল ভাইরে যাই কই যে আপনার বইতে এই টাকাগুলো আমি পাইছি, দেরি করা ঠিক হবে না, যাই।
টেরে শর্ট হয়ে যাচ্ছে, যদি আপনার টেরেগুলো দিতেন।
আরে ভাই, আপনারা ট্রেনে নিয়ে আসবেন না, আমার বাগানে সবসময় ট্রে লাগে, আর এই জায়গায় দুটো ট্রে আছে।
আপনি দেন।
আপনি এখন নিয়ে যান, পরে মনে করে দিয়ে যান।
আচ্ছা ভাই, টেরের কাজ শেষ হয়ে গেলে দিয়ে যাবানে।
আচ্ছা ঠিক আছে, যান, মনে করে দিয়ে যান।
ও ভাই,
কি ব্যাপার আলামিন, তুমি কাজ না করে এই জায়গায় কি করতেছ?
ভাই আমি কাজই করছিলাম, কাজ করতে করতে একটা সমস্যা হয়ে গেছে।
একটা সমস্যা হয়ে গেছে মানে কি হয়েছে?
ও ভাই, আমি কাজ করতে করতে এই টাকাগুলো পাইছি।
এই টাকাগুলো তুমি এই বাগানে পাইছো মানে? এতগুলো টাকা এই বাগানে কি করে আসলো?
ভাই আমি ঘাস কাটছিলাম, ঘাস কাটতে কাটতে দেখি ঘাসের ভিতরে টাকাগুলো পড়ে রয়েছে।
ঘাস কাটতে কাটতে যখন তুমি টাকাগুলো পাইছো, এই টাকাগুলো তোমার, টাকাগুলো তুমি রেখে দাও।
না ভাই, আমি রাখবো কেন? আপনার জমিতে কাজ করতেছি, আপনার জমিতে টাকাগুলো পাইছি, এই টাকাগুলো আপনার, আপনি রাখেন দিনি।
আরে না না, তুমি টাকাগুলো রাখো, এইগুলো তোমার কাজে আসবে। একটা কথা মনে রাখবা, রিজিকের মালিক আল্লাহ। কার রিজিক কখন কিভাবে কোন জায়গাতে আসে আমরা কেউ কিন্তু করতে পারি না ভাই। তুমি যেহেতু টাকাগুলো আমার জমিতে পাইছো, এই টাকার দাবিদার কিন্তু আমি, অন্য কেউ না, আমি তোমারে করছি। এই টাকাগুলো তুমি পাইছো, তুমি নিয়ে নাও। দেখো এই টাকাগুলো তুমি কোনো কাজে লাগাতে পারো কিনা।
আমি তো বুঝতে পারতেছি না কি দিয়ে কি করবো। এই মুহূর্তে বোনটার বিয়েও যদি ভেঙে যায়।
কি হইলো, তুমি কি ভাবতেছো? এই টাকাগুলো আমি তোমারে দিলাম, তুমি নিয়ে যেতে পারো।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি চলে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই, আমি তো কিছুই বুঝলাম না। সকালে আপনি ওই জায়গায় টাকা সারাই রাখলেন, ওই টাকাগুলো আলামিন পাইলো, ওরে দিয়ে দিলেন।
আমি ইচ্ছা করে ওর বিপদে সাহায্য করলাম।
ভাই বিপদ মানে?
ও ছোট বোনটার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু টাকার জন্য বোনটার বিয়ে দিতে পারতেছে না, না পারতেছে কারোর কাছে হাত পাততি, না পারতেছে কারো কাছে সাথী। এই জন্য আমি এইভাবে ওরে সাহায্য করলাম যেন ওর বোনের বিয়েটা ঠিক মতন হয়।
টাকাগুলো আপনি এমনি এমনি দিতে পারতেন ওরে, এত কাহিনী তো করার দরকার ছিল না।
ভাই আমি আলামিনরে ভালো করেই চিনি। আলামিনরে যদি আমি এই টাকাগুলো নিয়ে যেতে দিতাম যে তোর বোনের বিয়েতে খরচ করিস, আলামিন কোনোদিনও টাকাগুলো নিত না। কেননা আমি আলামিনরে চিনি, ও কারোর দয়া চায় না, ও পরিশ্রমী ছেলে, ও কষ্ট করে পরিশ্রম করে ওর বোনের বিয়ে দেবে, তারপরেও কারো কাছে হাত পাতবে না। তার জন্যই তো আমি ওরে আমার জমিতে কাজ করতে নিয়ে আইসি, নিয়ে আইসি আমি ওরে টাকাগুলো এইভাবে দিলাম। তো যাই হোক ভাই, চল, মেলা কাজ রয়েছে। আমাদের সমাজের নিদারুণ ভুক্তভোগী মানুষগুলো হয়ে থাকে মধ্যবিত্ত পরিবারের। তারা না পারে কারো কাছে কিছু বলতে, না পারে কারোর কাছে কিছু চাইতে। আমাদের যাদেরকে মহান আল্লাহ পাক সামর্থ্য শক্তি দিয়েছেন, তারা অবশ্যই এই বিপদগ্রস্ত মানুষের পাশে থাকবেন। পৃথিবীতে যে ব্যক্তি বিপদগ্রস্ত মানুষের পাশে থাকবেন, পরকালে কঠিন বিপদেও আল্লাহ পাক তাকে সাহায্য করবেন। ভিডিওটা যদি আপনার মন ছুঁয়ে যায় অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।